সবই তুলে লোকই সাথে নিয়ে ¡Gracias! ভাই <small> <small>

জাতীয় দাবি সমর্থন করে খালেদা তার এই ধর্মের আহ্বান পাপনা জনগণের কাছে পৌঁছে যাওয়ার জন্যে এই তথ্য দুপুরকে উপেক্ষা করে আজকের এই আজকের এই বড়ো আলাদা এক রোডে একঘাত কর্মীরা পাপনাবাসীর কাছে এই প্রহসনের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করা জাতীয় নির্বাচন বর্জন করেছে এই জাতীয় নির্বাচন বর্জন করে প্রণয়ন করেছে এদেশের মানুষ আসীনার অধীনে এই প্রহসনের নির্বাচন বিশ্বাস করে না উপজেলা নির্বাচনও মানুষ ভোটে যাচ্ছে না ওরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি মারামারি করে ভোটার যায় না পুলিশ অফিসার মিলে লিখে ভাগ করে দিচ্ছে যত বেশি ভোট কেন্দ্রে মানুষ বর্জন করবে তত বেশি হাসিনার আজকে প্রভাব এবং ক্ষমতায় টিকে থাকার অধিকার কমে যাবে হাসিনার পতন হোক হাসিনা একদিন ক্ষমতায় থাকে মানে এতে সে মানুষের উপরে যতক্ষণ জুলুম করা এই দর্শুরানি আজকের এই ক্ষমতার দখলকারী শেখ হাসিনার পতনের জন্য আমরা ছাত্র যুবক মহিলা নারী শ্রমিক জনগণ এক হয়ে হাসিনার পতনের জন্য। আবারও আমরা একটা দুর্বার লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করছি এই লড়াইয়ে